দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সচিবালয়ের সামনে থেকে পুলিশদের লক্ষ্য করে ইট ছুটছে এবং পুলিশও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয় 144 ধারা জারি করা রয়েছে, সেই 144 ধারা ভঙ্গ করে শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করে এবং সেই সাথে একাধিক গাড়ি কিন্তু তারা ভেঙেছে ভিতরে প্রবেশ করে। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু সচিবালয় চারদিকে ঘিরে শিক্ষার্থীরা তারা ইট ছুটছে, কাচের টুকরো ছুটছে, এরকম একটি পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে। দর্শক, ধাওয়া দিলেন পুলিশদের। দর্শক, এই গুলিস্তানের জিরো পয়েন্টে সর্বশেষ পরিস্থিতি। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সচিবালয়ের যে গুলিস্তান জায়গাটি রয়েছে সেই জায়গার বর্তমান পরিস্থিতি এবং গাড়িগুলোকে চালানোর জন্য কিন্তু পুলিশ বারবার আহ্বান করছে এবং শিক্ষার্থীরা ঠিক এই মুহূর্তে এই জায়গাটিতে অবস্থান নিয়েছে, পল্টনের জায়গাটিতে। দর্শক, সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন, আপনারা দেখছেন কালের কণ্ঠ। আর ঠিক সচিবালয়ের সামনে দুপুর থেকেই অবস্থান নেয় এই সকল শিক্ষার্থীরা এবং তারা তাদের দাবিতে অনড় থেকে তারা কিন্তু সচিবালয়ের ভিতরে প্রবেশ করেছে এবং করে তারা ভিতরে কিন্তু বেশ অসংখ্য পরিমাণে গাড়ি ভেঙেছে এবং পরবর্তীতে পুলিশ থেকে শুরু করে অন্যান্য সদস্য, সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন, দর্শক, এখনো কিন্তু তারা ইট ছুটছে এবং আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে কথা বলছি যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশে পুলিশ সদস্য, এক পাশে শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীরা কিন্তু এখনো ইট ছুড়ে মারছে। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং টিয়ার শেলও নিক্ষেপ করেছে এবং শিক্ষার্থীরা কিন্তু আস্তে আস্তে আবারও সচিবালয়ের দিকে অগ্রসর হচ্ছে। এবং পুলিশ সদস্যদের আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এটি হচ্ছে সেই গুলিস্তানের জিরো পয়েন্ট এবং সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা তারা কিন্তু সচিবালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, এই যে ইটের টুকরোগুলো দেখছেন এগুলোই কিন্তু ছুঁড়ে মেরেছে। এবং দর্শক, আমাদের চোখ কিন্তু জ্বালাপোড়া করছে, কারণ যখন টিয়ার শেল নিক্ষেপ করেছে।
দর্শক, আপনারা দেখছেন এই যে সচিবালয় রয়েছে, এই সচিবালয়ের ভিতরে কিন্তু কিছুক্ষণ আগে প্রবেশ করেছে শিক্ষার্থীরা এবং ভিতরে কিন্তু বেশ অসংখ্য পরিমাণে গাড়ি ভাঙচুর করেছে এবং সেই সাথে পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু যৌথভাবে তারা এই সচিবালয়ের ভিতর থেকে তাদেরকে লাঠিচার্জ এবং বাঁশির হুইসেল দিয়ে তাদেরকে কিন্তু বের করে দিয়েছে। এবং দর্শক, এখনো কিন্তু তারা ইট ছুড়ছে এবং আমাদের অনেকেই আমরা দেখেছি অনেকে আহত হয়েছেন। ইট এবং লাঠি সেগুলো কিন্তু তারা ছুড়েছে এবং পুলিশ তাদেরকে বলছে চলে যাওয়ার জন্য, কিন্তু তারা এখনো কিন্তু এখানে অবস্থান করছে। এবং আপনারা সেই চিত্র কিন্তু দেখছেন, কালের কণ্ঠের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন। এবং পুলিশ কিন্তু বারবার তাদেরকে এই সচিবালয়ের এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছে, কিন্তু তারা কিন্তু এখনো হাতে লাঠি এবং ইট ছুড়ছে। এমন একটা পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি। তবে আমরা আপনাদেরকে একটু বলে রাখতে চাই যে এই যে শিক্ষার্থীরা, তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা কিন্তু দুপুর থেকেই জড়ো হতে শুরু করে সচিবালয়ের সামনে এবং এই সচিবালয় কিন্তু 144 ধারা জারি করা রয়েছে এবং সেই 144 ধারা জারি থাকা সত্ত্বেও এই শিক্ষার্থীরা, প্রায় শত শত শিক্ষার্থীরা তারা কিন্তু এই সচিবালয়ে প্রবেশ করেন এবং সচিবালয়ে প্রবেশ করে তারা কিন্তু একাধিক গাড়ি কিন্তু তারা ভাঙচুর করেছেন। এবং পুরো সচিবালয় থেকে তাদেরকে যখন বের করে দেওয়া হয়, তখন কিন্তু সচিবালয়ের যে গেট রয়েছে সেই গেটের দিকে কিন্তু তারা কাচের টুকরো এবং লাঠি থেকে শুরু করে এগুলো ছুটতে থাকে। এক পর্যায়ে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এই সচিবালয়ে যে রাস্তাটি রয়েছে সেখানে তারা এই সকল বিক্ষুব্ধ শিক্ষার্থীদেরকে ধাওয়া দেয় এবং পরবর্তীতে তারা দৌড়ে পালায় এবং সেই সাথে এই জায়গাটি ছেড়ে যখন তারা চলে যায়, পরবর্তীতে পুলিশ সদস্যরা তারা কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাচের টুকরোগুলো, এগুলো কিন্তু কিছুক্ষণ আগে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে এগুলো ভাঙা হয়েছে এবং এই কাচের টুকরোই আমরা দেখেছি এগুলো সচিবালয়ের ভিতরে ছুটতে এবং এর ফলে কিন্তু আমাদের গণমাধ্যম কর্মীও কিন্তু অনেকে আহত হয়েছেন এবং পুলিশ সদস্য থেকে সেনাবাহিনী তারাও কিন্তু আহত হয়েছেন। এবং সেই সাথে এই মুহূর্তে আমরা অবস্থান করছি সচিবালয়ের সামনে এবং তাদের যে দাবি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, এবং সেই দাবিতেই কিন্তু তারা আজকে এই সচিবালয়ের সামনে তারা অবস্থান নেয় এবং এখানে অবস্থান নিয়ে তারা কিন্তু ভিতরে প্রবেশ করেন। এবং আমরা যদি একটু আপনাদেরকে দেখাতে চাই যে সচিবালয়ের বর্তমান পরিস্থিতি এবং সেটি আপনারা দেখতে পারবেন। দর্শক, এই যে এখানে যে দেখছেন, এখানে যে গেট রয়েছে সেই গেটটিও কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে গেটটি দিয়ে সাধারণত দর্শনার্থীরা সচিবালয়ের ভিতর প্রবেশ করেন সেগুলো কিন্তু এভাবেই ভাঙা। এবং সেই সাথে এখানে জুতা থেকে শুরু করে কাচের টুকরো, লাঠি এগুলো কিন্তু পড়ে রয়েছে।
সেখানে কিন্তু তারা মূলত অবস্থান নিয়েছিল, কিন্তু এক পর্যায়ে সেই
এবং দর্শক, আমরা একটু সচিবালয়ের যে গেটটি দিয়ে সাধারণত গাড়িগুলো প্রবেশ করে সেই জায়গাটির সর্বশেষ অবস্থা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লাসগুলো ছিল, এই গ্লাসগুলোই পুলিশ এবং সেনাবাহিনীর দিকে কিন্তু ছোড়া হয়েছিল তখন, যখন এই সেনাবাহিনী পুলিশ সদস্যরা এই শিক্ষার্থীদেরকে ভিতর থেকে বের করে দিয়েছেন। এর পরবর্তীতে আমরা দেখেছি কাচের টুকরো, লাঠি এগুলো কিন্তু ছোড়া হয়েছে এবং এই শিক্ষার্থীরা তারা কিন্তু দুপুরের পর থেকেই এই সচিবালয়ের সামনে যে রাস্তাটি রয়েছে এখানে তারা অবস্থান নেয়। তবে এখানে আসার আগেই কিন্তু পুলিশ তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করেছে, তবে সেই জায়গাটিতে কিন্তু তাদেরকে রুখতে পারেনি। পরবর্তীতে এই যে গেটটি দেখছেন, এই গেটটি টপকিয়ে তারা ভিতরে প্রবেশ করে এবং সেই সাথে পাশের এই গেটটিতে কিন্তু তারা ভেঙে ফেলে, ভেঙে তারপর তারা ভিতরে প্রবেশ করে। এবং আপনারা দেখছেন এই হচ্ছে ভিতরের পরিস্থিতি। এখানে আমি শুরু থেকে ছিলাম। কি পরিস্থিতি? আমরা শুরু থেকে ছিলাম। আচ্ছা, ভিতরে যাচ্ছি।
লাইভ দিয়েন না ভাই, লাইভ দিয়েন না, লাইভ দিয়েন না।
না, না, আমি তো এই জন্য ভিতরে তো যাচ্ছি না।
ভাইয়া, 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 আর কথা বাড়াইয়েন না ভাইয়া, আর কথা বাড়াইয়েন না ভাইয়া। আপনি পিআইডি কার্ডটা
আমাদের লোক থাকলে একটু তাড়াতাড়ি ঢুকেন। দর্শক, আপনারা দেখছিলেন ঠিক এই সচিবালয়ের ভিতর এবং বাহিরের বর্তমান এই মুহূর্তের পরিস্থিতি এবং ঠিক এখানে আসা শিক্ষার্থীরা তারাও কিন্তু আহত হয়েছেন। অসংখ্য শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন, আমরা দেখেছি তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল। এবং দর্শক, এখানে আমরা যেমনটা দেখেছি দুই পক্ষই কিন্তু আহত হয়েছেন, শিক্ষার্থীরাও যেমন আহত হয়েছেন এবং সেই সাথে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরাও তাদের দিকেও কিন্তু লাঠি থেকে শুরু করে ইট এগুলো ছোড়া হয়েছে। এর ফলে কিন্তু তারাও অনেকের গায়ে লেগেছেন, আমরা দেখেছি। এবং সেই সাথে এই মুহূর্তে এই সচিবালয়ের সামনে যে রাস্তাটি রয়েছে তার একটু থমথমে অবস্থা বিরাজ করছে এবং সেই সাথে যে বিদ্যুৎ ভবন রয়েছে সেই দিকে কিন্তু অগ্রসর হচ্ছে এবং পুলিশ সদস্যরা কিন্তু এই পাশটিতে অবস্থান নিয়েছেন এবং এই জায়গাগুলো দিয়ে শিক্ষার্থীদেরকে ঠিক শিক্ষা ভবনের যে শিক্ষা ভবন রয়েছে সেই দিকে কিন্তু তাদেরকে চলে যেতে বাধ্য করেন। এবং সেজন্য কিন্তু আমরা দেখেছি টিয়ার শেল থেকে শুরু করে সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করেছেন পুলিশ সদস্যরা এবং এরপরেই কিন্তু আমরা দেখেছি তারা এই জায়গা থেকে চলে গিয়েছেন।
দর্শক, এখনো কিন্তু আমরা শব্দ শুনতে পাচ্ছি, যে শব্দ সাউন্ড গ্রেনেডের, এবং সেই গ্রেনেড দিয়ে কিন্তু তাদেরকে, শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করেছেন পুলিশ এবং তারা কিন্তু পরবর্তীতে এই জায়গা থেকে চলে গিয়েছেন। সেই সাথে দর্শক, আমাদের গণমাধ্যমের কিছু গাড়ি রয়েছেন, সেগুলো কিন্তু এখানে গ্লাস ভাঙা। দর্শক, আমরা এগিয়ে চলছি শিক্ষা ভবনের দিকে এবং সেখানকার সর্বশেষ পরিস্থিতিটা আপনাদের মাঝে তুলে ধরতে চাই। এই মুহূর্তে যান চলাচল করছে না, তবে দুই একটি মোটরসাইকেল আমরা দেখছি এই রাস্তাটিতে চলছে। তবে আমরা কিছুক্ষণ আগেও কিন্তু শুনেছি সাউন্ড গ্রেনেডের শব্দ এবং এখানে কিন্তু অধিকাংশ শিক্ষার্থীরা যারা ছিলেন, সেটির যদি সংখ্যা আমরা বলতে চাই, আনুমানিক কয়েকশো শিক্ষার্থী হবেন এবং এই শিক্ষার্থীরা তাদের দাবিতে তারা কিন্তু আজকে এই সচিবালয়ের সামনে এসে অবস্থান নেয়। তবে শিক্ষা ভবনের সামনে তাদেরকে তবে আপনাদেরকে বলতে চাই যে শিক্ষা ভবনের সামনে তাদেরকে কিন্তু প্রথম দফায় ব্যারিকেড দেওয়া হয়েছিল, কিন্তু তারা সেই ব্যারিকেড ভেঙেই তারা সচিবালয়ের সামনে চলে আসে এবং এক পর্যায়ে আমরা দেখতে পেয়েছি যে এই শিক্ষার্থীরা তারা সচিবালয় 144 ধারা জারি থাকা সত্ত্বেও তারা কিন্তু ঠিক ভিতরে প্রবেশ করেন এবং সরকারি স্থাপনা এবং সচিবালয় একটি গুরুত্বপূর্ণ জায়গা হওয়া সত্ত্বে পুলিশের জায়গা থেকে আমরা দেখেছি তারা বেশ হুইসেল এবং লাঠিচার্জ করেই কিন্তু তাদেরকে সচিবালয়ের ভিতর থেকে বের করেছেন এবং এর ফলে কিন্তু অসংখ্য পরিমাণে শিক্ষার্থী আমরা দেখেছি আহত হয়েছেন এবং পরবর্তীতে পুলিশ এবং সেনাবাহিনীর দিকেও কিন্তু শিক্ষার্থীরা ইট এবং লাঠি ছোড়েন এবং এর ফলে কিন্তু অসংখ্য পরিমাণে পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর গায়ে সেগুলো কিন্তু লাগে এবং পরবর্তীতে তারা কিন্তু এই সচিবালয়ের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা থেকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেন। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় যান চলাচলের জন্য পুলিশ সদস্যরা তাদের যে ব্যারিকেড ছিল সেটি তারা সরিয়ে নেয় এবং অল্প সংখ্যক যানবাহন কিন্তু ইতিমধ্যে সচিবালয়ের সামনে যে রাস্তাটি রয়েছে সেটি দিয়ে চলমান রয়েছে। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ, সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ রাইয়ান হোসেন।
দর্শক, আপনাদের সাথে যুক্ত ছিলাম আজকের পত্রিকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু শিক্ষা ভবনের সামনে।